বুবলি আমার পারিবারিক সম্পর্ক নষ্ট করেছে, বুবলির ওপর খেপলেন এবার ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার ওই মহিলার প্রসঙ্গে আর কিছু বলবো না এবং এগুলো সহ আরও অনেক কথাই বলে ফেলেছেন রাগের মাথায় ঢালিউড সুপারস্টার। হঠাৎ করে শবনম ইয়াসমিন বুবলি একটি টিভি প্রোগ্রামের ইন্টারভিউতে এসে তাদের অন্তরঙ্গ মুহূর্তের কথা শেয়ার করে ফেলেন, যেটা মোটেও ভালোভাবে নেননি ঢালিউড সুপারস্টার। অনেক বেশি ক্ষিপ্ত হয়ে এবার বললেন, ওই মহিলার মাথা খারাপ হয়ে গিয়েছে, ওই মহিলার মাথার চিকিৎসা করা দরকার। আমার সঙ্গে তার কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই, সেটা অনেক আগেই আমি শেষ করে ফেলেছি এবং ছিন্ন করে ফেলেছি, কিন্তু সে কেন বারবার আমাকে টেনে কথা বলে আমি বুঝি না। হ্যাঁ, সে আমার সন্তানের মা, এটা সত্যি কথা, কিন্তু তাকে আমি কখনো বিয়ে করিনি,
কিন্তু সে আমার সাথে দেখা করার জন্য মরিয়া হয়ে গেছে। আমার অপু বিশ্বাসকে দিয়ে সে একবার দেখা আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু সে বলেছে, সেখানেও সে আস্তে করে টাকাটাই চেয়েছে।
এমনটাও বলে ফেললেন এবার ঢালিউড সুপারস্টার। ঢালিউড সুপারস্টারের borbad ছবির ফার্স্ট লুকে এবার যেন অনেক জমজমাট আয়োজনে হয়েছে এবং রিসেন্টলি সে বিপিএল এর একটি প্রোগ্রামেও অংশগ্রহণ করেছিলেন এবং প্রায় সব তারকাদের নিয়েই বেশ জমকালো আয়োজনে অনুষ্ঠানটি উপভোগ করেছেন দর্শক শ্রোতা এবং ভক্তবৃন্দ। কিন্তু এর মাঝখানেই বিব্রত পরিস্থিতিতে পড়তে হয়েছে শুধুমাত্র বুবলির কারণে শাকিব খানকে। তবে সবকিছু এড়িয়ে গিয়ে ওই মহিলা প্রসঙ্গে আর কিছু বলতে চান না এমনটাই বলে তার বক্তব্য শেষ করে চলে যান ঢালিউড সুপারস্টার শাকিব খান।